বলা এটা ঠিক না।
উনি কিন্তু নর্মসটা মানছে না টকশোর, হ্যাঁ, তাহলে উনি আওয়ামী লীগের মতো আচরণ করছে, কিছু মনে করেন না।
হুম, না এটা
প্রথম কথা হচ্ছে যে বিএনপির একজন তৃণমূল পর্যায়ের যেই বক্তব্য দিয়েছে একজন নারীদেরকে নিয়ে, সেটা অবমাননাকর। সে আপনারা দেখেছেন যে অতীতে এই ধরনের কিংবা অন্যান্য যেই ধরনের ডিসিপ্লিনারি অ্যাকশন বিএনপি থেকে শত শত না হাজার হাজার নিয়েছে। এটা ভাবার কোনো কারণ নেই যে তাকে কেউ মানে স্পেয়ার করবে না, সেটা হবে না। দেখেন, ম্যাক্সিমাম চাকরিজীবী নারী বললেন, এখন তারপরে নারীদের মানে কর্মজীবী নারীদেরকে নিয়ে এই রকম মন্তব্যটা অসম্ভব অনাকাঙ্ক্ষিত আর দুঃখজনক। আর না, এখন কথা বলবেন না, নো নো আপনি না না আপনি এখন কথা বলবেন না, নো এখন আপনার সময় আমি কিন্তু কথা বলিনি।
আপা এখানে আবার বলতে হচ্ছে ইনভেস্টিগেশনে যেটা আছে এটা আপনি কনফার্ম বলতে পারেন না। হ্যাঁ, ইনভেস্টিগেশনে যেটা আছে এটা নিয়ে বলা ঠিক না। হ্যাঁ, না এটা আমি ইন্টারাপ্ট করছি এই জন্য
হ্যাঁ, আপনার নিয়ম আপনার নিয়ম হচ্ছে কি, আপনি এই সময় না you will take notes, যেরকম না না না
না, আপনি বারবার এটা বলছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, আমরা আপনার
যেরকম আমি নেই নিঃশব্দে, আপনিও আপনি সেটাই করবেন।
আপনি একজন আইনজীবী হিসেবে জানেন ইনভেস্টিগেশনে যেটা আছে এটা নিয়ে আসলে কথা বলা এটা ঠিক না।
না না উনি কিন্তু নর্মসটা মানছে না টকশোর, হ্যাঁ, তাহলে উনি আওয়ামী লীগের মতো আচরণ করছে, কিছু মনে করেন না।
হুম, না এটা কারণ আপনি একদমই লয়ের বাইরে কথা বলছেন।
আমি তো শুনেন, আমি তো ভাই পনেরো বছর কিংবা কম বেশি টকশো করছি না, ওনাকে তো আমি জীবনের প্রথম দেখছি, হ্যাঁ, এই এই যে অল্প কিছুদিন তো আজকে হয়েছে কি
সেটা করতে পারেন, সেটা করতে পারেন, কারণ আজকে প্রথম ডেকেছে, আজকে আমরা রেসপন্স করেছি। বলেন ভাই, আগে কি ডেকেছেন কখনো?
না, জি জি না,
এটা বলেন, আগে কি কখনো
হয়েছে কি যে অতীতে
জি
জামাতের মহিলা বিভাগকে ডাকা হয়েছে?
আমি যখন আওয়ামী লীগের সাথে বসেছি তখন যেই ধরনের রেসপন্স, বডি ল্যাঙ্গুয়েজ, কথার মধ্যে কথা বলা, ইমপেশেন্ট, অধৈর্য হয়ে যাওয়া, এটা ভাই আজকে আবার নতুন করে দেখছি।
এটা বলেন।
এইটা তো আমি দেখতে চাচ্ছি না।
আপনি ইলিগাল কথা বলছেন আপা, আপনি ইলিগাল কথা বলছেন।
আমি তো দেখতে চাচ্ছি যে আপনার ভদ্রতা, আপনার সভ্যতা, আপনার ভব্যতা,
Sorry, I am sorry,
ঠিক আছে, আমরা
I am sorry.
আপনার ধৈর্য, সেটা দেখতে চাচ্ছি আমি।
ঠিক আছে।
কিংবা আমাদের এই প্রোগ্রাম যারা দেখছেন তারা দেখবেন, কিন্তু উনি তো কথা বলতে দিচ্ছেন না।
আপনি আপনি ধমকিয়ে কথা বলতে পারেন না আপা, আপনি এইভাবে ধমকিয়ে কথা বলতে না। না, উনি ইনভেস্টিগেশনে যে বিষয়টা আছে উনি কনফার্ম সেটা কিভাবে বলে?
উনি দেখলেন যে ওনার বেলায় আমি কোনো কথা, হ্যাঁ আমরা বলছি না।
একজন আইনজীবী হিসাবে আপনি কিভাবে বলেন এটা?
আপনি এখন যদি আপনি, আমি তাহলে চুপ করে থাকি, আপনি কথা বলেন।
আপনি জানেন যে না না, আমি এই কথাটাই বলছি যে
না না আমি তাহলে একটা কথা বলবো না, নো নো,
আপা, আমি আমরা দুজনেই দুজনের মতন যার যার সময় কথা বলবো।
আমি ওনার সময় একটা শব্দ উচ্চারণ করিনি।
আমি আপনার আমি আপনার বক্তব্যটা শুনতে চাই।
ওকে ওকে
দেখেন, বারো তারিখে মানুষ হ্যাঁ ভুল করবে এটা আমি মনে করি না। বাংলাদেশের মানুষ একাত্তরের মুক্তিযুদ্ধে কার কি ভূমিকা, কারা একাত্তরের মুক্তিযুদ্ধে, এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এটা হচ্ছে মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি সম্মুখ সমরে যুদ্ধ করেছেন, জেড ফোর্সের প্রধান ছিলেন, সেক্টর কমান্ডার, বীর মুক্তিযোদ্ধা।
একাত্তরের কার্ড
এবং সেই সময় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনিও একইভাবে উনি কন্ট্রিবিউট করেছেন। এখন আপনারা আমরা সবাই জানি জামাত কি করেছে। এখন জামাত, তারা তো এটা মওদুদি, মৌলানা মওদুদি সাহেবের প্রতিষ্ঠিত একটা দল। এখন সেখানে এটা তো ভাই কোনো ইসলামিক দল না। ইসলামকে ওনারা যে রোজা আর পূজা মুদ্রার এপিটোপিট, ওনাদের একজন নেতা বললেন আপনারা জাহান্নামের টিকিট বিক্রি করলেও আমরা জান্নাতের টিকিট বিক্রি করব। ওনারা বাড়ি বাড়ি যাচ্ছেন, এনআইডির ওই যে ফটোকপি দেন, বিকাশ নাম্বার দেন, হ্যাঁ, ওই যে নানান সোশ্যাল মিডিয়ায় ভর্তি। নামাজ, রোজা, হজ, জাকাতের চাইতে রাষ্ট্রের নেতা নির্বাচন করা সব ফরজের বড় ফরজ। এখন ওনারা ধর্মটাকে রাজনীতির সাথে মিলিয়ে মিশিয়ে কোন জায়গায় তারা নিয়ে গেছে শুধু সেটা দেখেন। হয় কি, গতকাল ওনাদের একটা ওই যে মহিলাদের জামাতের একটা বোধহয় ফার্স্ট টাইমই একটা ওই যে প্রেস কনফারেন্সের মতন কিছু একটা করেছে জামাতের মহিলারা। এখন বাংলাদেশে তারা বলছে যে গত চুয়ান্ন বছরে দুইজন মহিলা প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু নারীর প্রতি সহিংসতা কমেনি, নারীর উন্নয়ন হয়নি, <laughs> এই কথা তারা বলছেন। এখন কি বলবো বলেন, এই ধরনের কথা বললে কি মনে হয় তখন যে তার মাইন্ডসেটটা আসলে আপনার কি রকম? এখন এই কথাটা বলার জন্য তারা যখন মিডিয়ার সামনে এসে কথা বলতেছে, এটাও তো তাদের ওয়ান কাইন্ড অফ ডেভেলপমেন্ট, যে তারা তো বের হয়ে কথা বলছে। এখন চুয়ান্ন বছরে নারীর শিক্ষা উন্নতি হয়নি, স্বাস্থ্য, কর্মসংস্থান, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় আজকে যেমন লক্ষ কোটি নারী শ্রমিক কাজ করছে গার্মেন্টস শিল্পে, এবং লক্ষ লক্ষ নারীরাও আপনার বিভিন্ন কাজে কর্মে তারা বিভিন্ন দেশে পৃথিবীর রেমিটেন্স আনছেন। তো নারীদের উন্নয়ন ওনারা দেখছেন না চোখে, হ্যাঁ, অর্ধেকের বেশি আমরা কিন্তু নারী, ওনারা দেখেন না। এখন ওই যে ওই বলে না ঠুলি পড়ে আছে চোখে, কাচে কাঠের চশমা পড়েছে, দেখতে পায় না। নারীর প্রতি সহিংসতার পরিমাণও তো কমেছে। নারীর প্রতি সহিংসতার যে পরিমাণ কমেছে, লয়ার হিসেবে বলি আমি আপনাকে, অ্যাসিড সন্ত্রাসের মতন একটা অসম্ভব একটা মর্মান্তিক অনেক ঘটনা ঘটেছিল দুই হাজার একের দুইয়ের আগ পর্যন্ত। তখন আমাদের দেশনেত্রী উনি এই ঘটনাগুলো জানবার পরে যে না, এটা তো ভাই বন্ধ করতে হবে, মেয়েদের উপর নারীদের উপর যে অত্যাচার নির্যাতন, অ্যাসিড সন্ত্রাস, তখন এই ভয়াবহতা এবং বর্বরতম সন্ত্রাসের মানে বন্ধে নিরুৎসাহিত করবার জন্য অ্যাসিড নিক্ষেপের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের মতো বিধান রেখে অ্যাসিড দমন আইন এবং অ্যাসিড অপরাধ দমন আইন করা হয়েছিল, এবং সেটাতে ম্যাজিকের মতো কাজ হয়েছিল। হ্যাঁ, স্টার্ন পানিশমেন্ট রাখা হয়েছিল। এবং নারী নির্যাতন বিষয়ে যে নারী নির্যাতন দমন আইন, আপনারা জানেন নারী ও শিশু নির্যাতন দমন আইন, সেটা একটা কার্যকরী আইন, যদিও কখনো এটার কোনো অপব্যবহার হতে পারে, সেটা তো অন্য জিনিস।
জি
কিন্তু নারী শিক্ষায় বাংলাদেশ এখন আপনার যে বহু পাকিস্তানের থেকে যে বহু আগানো, হ্যাঁ, এটা তাদের অবগতির জন্য বলি যে সেটাও তো আপনাকে রেকগনাইজ করতে হবে। হ্যাঁ, এখন এখানে আমরা ভাই বাংলাদেশি, আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশি। যেমন স্বৈরাচার ফ্যাসিস্ট তাদেরকে ভারতে পালিয়ে যেতে হয়েছে, এখন আবার অন্য কারো আর এক দেশের প্রীতি দেখা যায়। হ্যাঁ, কিন্তু বিএনপি আমরা কিন্তু পিওর আপনার বাংলাদেশ, এই দেশটার ওপর আমরা আছি, এই দেশের স্বাধীনতা, এই দেশের সার্বভৌমত্ব। এখন নারী কিংবা পুরুষ প্রত্যেকেই এখন সুযোগ পেলে বলে উঠে যে স্বাধীন হয়ে বাংলাদেশ স্বাধীন হয়ে কি লাভ হয়েছে। হ্যাঁ, মানে স্বাধীন হয়ে খুব নারীদের যেমন বলেছে তারা যে কোনো লাভ হয়নি স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত। তো এই কথাটা তো আসলে একদমই ঠিক না, সম্পূর্ণ ভুল। এবং তারা ডিনায়ালের মধ্যে আছে, এই ডিনায়াল থেকে বের হয়ে আসবে এবং দেখবে বিএনপির যেই জোয়ার, বিএনপির যেই গণজোয়ার তৈরি হয়েছে, আমাদের চেয়ারম্যান সাহেব পাঁচটা করে জেলায় যাচ্ছেন আর তাদের ভোট তো হু হু করে কমতে কমতে একদম তলানিতে এসে ঠেকেছে। ওই
Research report.
জি, আমি
কারণে ওই কারণেই তারা এখন নার্ভাসনেস থেকে ওই নানান কথাবার্তা বলছে, বলার চেষ্টা করছে।
আমি।